সরোবরে স্নান করিয়ে এনে আমরা নিজেরা সরোবর বানিয়েছিলাম। তারপরে মহাস্নান, নবপত্রিকার মহাস্নান, তারপরে মায়ের মহাস্নানও হয়ে গেছে। এইবারে আমরা সপ্তমী যে পূজা, সেই পূজা শুরু করে দেব। নবপত্রিকা আমাদের স্থাপন হয়ে গেছে, দেখিয়েছি লাইভ দুটো। একটু মনে হয় টেকনিক্যাল প্রবলেম হচ্ছে, কিন্তু দেখতে পাবেন। এবারে সপ্তমীর পূজা আমি শুরু করে দেব। সবাই লাইভে জয়েন করুন, দেখুন। এখানে ফেসবুক লাইভ চলছে আর সাথে সাথে Writz Biology থেকেও লাইভ আছি। লাইভ Writz Biology তে আসলে ডাইরেক্ট পুজো দেখতে পারবেন। একটু ফুল চন্দনে ডুবিয়ে ওম ব্রহ্মণ্যে নম একাদশ রুদ্রেভ্যো বিষ্ণুপদৈ সংক্রান্তিভ্য অশ্বিনাদি নক্ষত্রেভ্য বিষ্ণুম্ভা দ্বিযজ্ঞেভ্য সপ্তাধি বারেম্ভ দিনরাত্রি পক্ষ মাসেভ্য অনন্তাদি নাগেভ্য গ্রাম্য দেবতাই গৌতমাদি ঋষভ্য কাশাদি ক্ষেত্রভ্য চতুর্বেদভ্য দ্বাদশাদির্ভ্য অষ্টবসুভ্য অস্ত্রেভ্য সর্বভ্য দেবভ্য সর্বাভ্য দেবীভ্য। সমস্ত দেবদেবীদের উদ্দেশ্যে এটা হচ্ছে প্রণাম মন্ত্র। এরপরে ওং রিং শ্রীং সর্বায়ুধ বারিণ্যৈ দুর্গায় নম। ওং সর্বায়ুধানাং শ্রেষ্ঠানি ইয়ানি রানি ত্রিপিষ্টপে তানি তানি তদতৈ তে চণ্ডিকায় নমো নমঃ। ওং রিং শ্রীং সর্বয়ুধ ধারিণ্যৈ চণ্ডিকায় নমঃ। আবার মায়ের উদ্দেশ্যে ফুল নিবেদন করলাম। এরপরে পুষ্পাঞ্জলি হবে। তার আগে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হাত ধুয়ে নাও গঙ্গা জল দিয়ে। পুষ্পাঞ্জলি দেবে যারা যারা, এনো তুমিও দাও।
হ্যাঁ, মাকে শাড়ি নিবেদন করব। আরে ওইটা দাও না, ওর মধ্যে চিরুনি, তেল ওগুলো ছিল, চুড়ি রাখলাম। এই যে মাকে এগুলো নিবেদন করছি। এখানে ছোট চিরুনি, টিপ, সাজগোজের জিনিস, হার একদম ছোট ছোট আছে। মাকে একদম নিবেদন করে দিলাম এগুলো। এর আগে ব্রাশ, পেস্ট এগুলো দিয়েছিলাম। এবারে মাকে বস্ত্র দেবো। শাড়িটা একটু বড় হয়ে গেছে, মায়ের শাড়ি তো আর ছোটো মাপের হয় না, এটা রেখে দেওয়া লাগবে না, এইখানটাতেই দিলাম। এবারে পুষ্পাঞ্জলি, যারা যারা পুষ্পাঞ্জলি দিতে চান এখানে অনলাইনেও দিয়ে দিতে পারেন। আমি মন্ত্র বলছি। দু রকমের পুষ্পাঞ্জলি হয়, একটা হচ্ছে নিষ্কাম পুষ্পাঞ্জলি, আর একটা হচ্ছে যেটাতে কিছু চাওয়া হয়। নিষ্কাম পুষ্পাঞ্জলি মানে দেবীকে শুধু বরণ করা, দেবীকে আহ্বান করা, বরণ করা, সেটা হচ্ছে নিষ্কাম, কোনো কিছু না চেয়ে, কোনো কিছু প্রত্যাশা না রেখে। তাহলে আগে নিষ্কাম পুষ্পাঞ্জলিটা বলছি। ওম নমো দেব্যৈ মহাদেব্যৈ সততং নমো নমো প্রকৃতে ভদ্রায়ৈ নিয়তা প্রণতা শ্রিতাম রুদ্রায়ৈ নমো নিত্যায় গৌর্যৈ ধাত্রে নমো নমঃ। জ্যোৎস্নায়ৈ চেন্দুরূপিণ্যৈ সুখায় সততং নমো কল্যাণ্যৈ প্রণতা বৃদ্ধৈ সিদ্ধৈ কুর্ম নমো নমঃ। নৈঋত্যৈ ভূভৃত্যাং লগ্নে সর্বান্নে তে নমো নমঃ। এর মানে হচ্ছে মা তুমি আমার গৃহে আসো, ভালোভাবে থাকো, মানে মাকে বরণ করা, মাকে ডেকে আনা, আমন্ত্রণ করা, এইগুলো। আর যেটা ব্যাপকভাবে প্রচলিত যে পুষ্পাঞ্জলি, যেটা মায়ের কাছে কিছু চাওয়া হয়, আয়ু চাওয়া হয়, কেউ চায় চাকরি চায়, কেউ দীর্ঘ জীবন চায়, সুস্থ জীবন চায়, ধন দৌলত চায়, সেই মন্ত্রটা হচ্ছে এটা। যারা যারা অঞ্জলি দিতে চান লাইভে জয়েন করে অঞ্জলি দিতে পারেন। ওং আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বাং কামাশ্চং দেহি মে। দ্বিতীয় দফায় হবে, তিনবার হয় অঞ্জলি। ওং হর পাপং হর ক্লেশং হর শোকং হরাসুখম হর রোগং হর ক্ষোভং হর মারিং হর প্রিয়ে। ওং কায়েন মনসা বাচা কর্মণা যৎকৃতাং ময়া জ্ঞানা জ্ঞানকৃতং পাপং দুর্গে তং হর দুর্গতিম। এবার হাত জোড় করে প্রণাম করব দেবীকে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এবার হাত জোড় করে মায়ের কাছে সমস্ত যা চাওয়ার সেটা চাইবো, নিবেদন করব। আচ্ছা, আমাকে বস্ত্র এটা দিয়ে দিয়েছি তো, গামছা দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার মাকে ভোগ নিবেদন করব। ও, এটা দিতে ভুলে গেছিলাম, এটা হবে এখানে। আচ্ছা, পান দেওয়া হয়েছিল, পান তো সেজে রাখলাম।
এই যেখানে আছে।
এটা হবে না, ছোট তো।
ডাবের ইয়েতে দিয়ে দাও। ডাবের শীষে শীষে গলাতে।
ওটা এখন তোলানো যাবে না, তোলা যাবে না ওটা, কোনো মতেই তোলা যাবে না ওটা, ঘট নড়ে যাবে।
ঠিক আছে।
এখানে প্রথমে ফুলের ফোঁটা দিয়ে দাও।
ফুল ফুল ফুল
শাক হলো।
ফুল, ফুলটা ফুলটা তোমার ফুলের কাছে দিন।
ফুল ফুল। হ্যাঁ, ভোগ দেওয়ার সময় শাক বাজায় তো, একটু বাজিয়ে দাও। মাকে ভোগ নিবেদন করা সম্পন্ন হলো। জল দিতে হবে, জল ছোট গ্লাসটায় জল দিতে হবে। একটু পানও দিয়ে দিলাম এক সাইডে। কেমন কাটছে আপনাদের সপ্তমী বলবেন, কোথায় কোথায় ঠাকুর দেখতে যাচ্ছেন? অনেকেই বলেছে ব্রিং অন ক্যামেরা, হ্যাঁ অনেকেই দেখছে, নিশ্চয়ই ভালো কাটছে। শুভ সপ্তমীর আন্তরিক অভিনন্দন, সকলের দিন খুব ভালো কাটুক, সকলে ঠাকুর দেখতে বেরোবেন। আর যাদের যাদের বাড়িতে পুজো হচ্ছে তারা বলবেন, পোস্ট করবেন, আমি নিশ্চয়ই দেখব। আমার খুব ভালো লাগে বাড়ির পুজো, ওই জন্য এই বছর থেকে আমি শুরু করলাম। মাকে ভোগ নিবেদন করা হয়ে গেল, এবার জল দিয়ে দেবো। জলটা এদিকে দিয়ে দিই, উপরে এখানে দিয়ে দিই, এখানে জায়গা নেই। আজকের মতো আমার পুজো সম্পন্ন, সপ্তমীর যে পুজো সেটা সম্পন্ন হলো। এই যে মাকে ভোগ দিয়েছি। এই যে সকালে চা দিয়েছিলাম, রোজ সকালেই মাকে চা দিচ্ছি, মার জন্য আলাদা কাপ। এই যে নবপত্রিকা স্নান আনতে মায়ের মহাস্নানের পরে এইগুলো দ্রব্যগুলো দিতে হয়। আর এই যে আমাদের নবপত্রিকা, মায়ের শাড়ি আর মায়ের ভোগ। কেমন হয়েছে বলবেন। লাইভে যারা যারা জয়েন করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করবেন কেমন লাগলো, যদি কোনো ভুলভ্রান্তি হয় বলবেন, সেগুলো পরের বার থেকে আমি চেষ্টা করব আরও ভালো করে করার। তো আজকের জন্য এই অবধি, এবার লাইভ বন্ধ করছি। ভালো থাকবেন। আর সন্ধেবেলাতে সন্ধ্যারতি হবে, সন্ধ্যারতি অবশ্যই দেখবেন, লাইভে জয়েন করবেন। সন্ধ্যারতি সন্ধ্যাবেলায় হবে, এই 7টা 8টার দিকে হবে। সন্ধ্যারতি হয়ে সান্ধ্যকালীন ভোগ দিয়ে আজকের মতো সপ্তমী শেষ। পুজো আসলেই কেমন একটা দুম করে শেষ হয়ে যায়, সেজন্য পুজো পুজো আসছে এই ভাবটাই ভালো। যাক, আমাদের পুজো করতে হবে, এখন অনেক ব্যস্ত, আবার সন্ধ্যের জিনিসপত্রগুলো গোছাতে হবে। আমি ছবি পোস্ট করে দেবো, আর লাইভে কখন আসবো সেটাও বলে দেবো।